Dream Home এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের এই সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি তৈরি করা হয়েছে তামিম ভাইয়ের জন্য। আর এই বাড়িটি উনি তৈরি করবেন ওনার গ্রামের বাড়ি নেত্রকোনাতে। আজকের এই বাড়িটি তৈরি করতে দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটির বিস্তারিত ফ্লোর প্ল্যান এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আপনারা যদি কেউ এই বাড়ির ডিজাইনটি সেম নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই প্রথম পড়বে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। মোট কথা হচ্ছে এই বাড়িটি ছোটোর ভিতরে ড্রয়িং রুমটি অনেক বড়। ড্রয়িং রুমের এক পাশে টিভি ক্যাবিনেট এবং এক পাশে সোফা অনায়াসেই সেট করতে পারবেন, তাতে আপনার কোনো প্রবলেম হবে না। ড্রয়িং রুম পেরিয়ে ভিতরে প্রবেশ করলেই পড়বে একটি ডাইনিং রুম। ডাইনিং রুমেও পাবেন পর্যাপ্ত পরিমাণ স্পেস। ডাইনিং রুমের এক পাশে রয়েছে সিঁড়ি এবং একদিকে রয়েছে একটি কমন বেসিন। ডাইনিং রুমের এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির সাথে কোনো অ্যাটাচড টয়লেট বা অ্যাটাচড কোনো ব্যালকনি রাখা হয় নাই। মূলত এই বাড়িতে নিচতলায় একটি বেডরুম রাখা হয়েছে এবং একটি বেডরুমের জন্য একটি কমন টয়লেট রাখা হয়েছে। কমন টয়লেটটি ডাইনিং রুমের সাথেই রাখা হয়েছে। আর ডাইনিং রুমের এই পাশে রয়েছে একটি কিচেন রুম। এই বাড়িটি তৈরি করতে টোটাল জমি লাগবে দুই শতাংশ, যার পাশে হচ্ছে তেইশ ফিট নয় ইঞ্চি এবং লম্বায় হচ্ছে পঁয়ত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা। গ্রাউন্ড ফ্লোরের এরিয়া হচ্ছে সাতশো তিন স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে একটি ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট।
আর এটি হচ্ছে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। ডাইনিং রুমের সাথে রয়েছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। এটি হচ্ছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এক ইঞ্চি। আর বাড়িটির পিছন দিক দিয়ে রয়েছে একটি ব্যাকডোর। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা। সিঁড়ি দিয়ে উপরে আসতেই প্রথম পড়বে একটি ওপেন স্পেস। ওপেন স্পেসের এই পাশে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। আর এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। আর এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট। এই বেডরুমটির জন্য রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে এগারো ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট। সর্বমোট এই বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম। নিচতলায় রয়েছে একটি বেডরুম এবং উপরতলায় রয়েছে দুটি বেডরুম। আর এই বাড়িটি তৈরি করতে বাংলা ইট লাগবে ছাব্বিশ হাজার ছয়শো আটচল্লিশ পিস, তার বর্তমান বাজার মূল্য তেরো টাকা করে তিন লক্ষ ছয়চল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। টোটাল সিমেন্ট লাগবে ছয়শো সাতাইশ ব্যাগ, যার বর্তমান বাজার মূল্য পাঁচশো চল্লিশ টাকা করে তিন লক্ষ আটত্রিশ হাজার ছয়শো উনচল্লিশ টাকা। টোটাল লাল বালু লাগবে সাতশো চোদ্দো সিএফটি, যার বর্তমান বাজার মূল্য পঁয়ষট্টি টাকা করে ছিচল্লিশ হাজার তিনশো তিরাশি টাকা। টোটাল সাদা বালু লাগবে ষোলোশো একানব্বই সিএফটি, যার বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা করে উনষাট হাজার একশো বিরাশি টাকা। টোটাল ইটের খোয়া লাগবে উনিশশো তিন সিএফটি, যার বর্তমান বাজার মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা করে দুই লক্ষ পঁচাত্তর হাজার নয়শো আঠারো টাকা। টোটাল রড লাগবে পাঁচ হাজার একশো সাতাশি কেজি, যার বর্তমান বাজার মূল্য আটানব্বই টাকা করে পাঁচ লক্ষ সাত হাজার চারশো তিয়াত্তর টাকা। রাজমিস্ত্রি বাবদ পনেরোশো স্কোয়ার ফিটের জন্য দুইশো ষাট টাকা করে ধরে তিন লক্ষ নব্বই হাজার টাকা। এখানে দরজা, জানালা, থাই, রং ইত্যাদি বাবদ আরও এগারো লক্ষ টাকা ধরা হয়েছে।
সুতরাং আজকের এই বাড়িটি তৈরি করতে দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী মোট খরচ পড়বে তিরিশ লক্ষ চৌষট্টি হাজার উনিশ টাকা। তা স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।